বুঝছি আমি বুড়ো হয়ে যেতেছি, তা আপনাকে কি? যারা বিয়ে করছেন তারা সুখে থাকেন, যারা করেন নাই তারা করে সুখে থাকেন, আর যারা করতে চান না তাদেরকে সুখে থাকতে দেন। আমার ইচ্ছা আমি করতেছি না, আপনাদের কেন এত মাথা ব্যথা? এক একজন দেখি 5টা 6টা করে উল্টা পালাইতেছে।
আমি তো টিভি খুললেই দেখি উনি বিয়ে করছে, ওনার বাচ্চা হইছে।
হ্যাঁ, তা আপনারা দেখেন না, আপনারা আমারে কতবার বিয়ে দিয়ে দিচ্ছেন? আপনারা তো মানে কিছুই না, তার সাথে আমার একবার বিয়ে দেন, আবার তাকে আরেকজনের সাথে বিয়ে দিয়ে, আবার আমার সাথে তার ছবি দিয়ে, আবার আপনারা রিলস করেন।
হ্যাঁ, আমি তো দেখি যে উনি টিভি খুললে দেখি যে সংসার করতেছে, বাসন মাজতেছে। আপনারা এগুলো দেখেন না?
আপা আমার বলেন, আপনি বলেন, এখানে এসে কেমন লাগতেছে?
ওই কোনার মধ্যে দাঁড়া করে জিজ্ঞেস করলে হবে, আমাকে যাই
না না না, ঠিক আছে ঠিক আছে, না না আপনি বসেন।
আমি যাই বরং আরে আমি দিছি।
আপনি বসেন তো কি হয়েছে?
আপু আপনি শুরু করেন।
আপু একটু নাজাত নিয়েই জানতে চাই।
অহনা কেমন লাগছে এই যে সাংবাদিকদের গ্যাদারিং, কেমন লাগছে সাংবাদিকদের গ্যাদারিংটা, কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে, আপনাদের গ্যাদারিং দেখে খুব ভালো লাগছে, একটু গরমও লাগছে, এসি কভার করছে না।
অনেক গরম লাগছে আপু, এটা বলেন না।
তো এই তো রমজান মাসে আপনাদের সবাইকে এই অবস্থা দেখি। তার আগে বলেন রোজা আসছেন কয়জন? না না অনেকে নাই।
এনার্জি অনেক, এনার্জি।
অনেকেই রোজা আছে, একটু জানতে চাই যে নাজাত নিয়ে আমরা দেখছি যে কিছু বোরখাগুলো দেখেছি যে প্রিমিয়াম কোয়ালিটি, আপনার দেখে কেমন লেগেছে এবং সবকিছু মিলিয়ে একটু জানতে চাই।
হ্যাঁ ভালো লেগেছে। আমার কাছে নাজাতের কালেকশন গুলো মনে হয়েছে ঈদে আপনারা নিতে পারেন। এটা একটু এক্সক্লুসিভ, একটু পার্টি ওয়্যার টাইপের আবায়া আছে, সুন্দর সুন্দর borka আছে, আমরা যেগুলো দেখলাম ভালোই লেগেছে। এবং আসেন দেখেন বসুন্ধরা সিটিতে। আর আপনারা তো নিজেরাই যতটুকু আমরা শুনলাম যে ইন্ডিয়ান আর পাকিস্তানের ডিজাইনার মানে যারা সেলাই করে তাদেরকে দিয়ে এটা করে, এবং এটা নাকি পাথর দিয়ে ঘষলেও এই স্টোন পড়বে না।
ঘষলেও যাবে না, এটা ঘষলেও আসলেও যাবে না। আপু উঠান,
আমি অনেকক্ষণ ধরে এটাকে
আপু ট্রাই করেন, উঠাইতে পারলে উঠান আপু, ট্রাই
আচ্ছা,
জি আমি গ্যারান্টি দিচ্ছি।
করেন।
একটা ব্যাপার একটু জানতে চাই, সেটা হলো যে নারীদের সৌন্দর্য নাকি বৃদ্ধি করে বোরখাতে, মানে এটা অনেকেই বলছে, মানে এটা আপনার আসলে কি মন্তব্য?
যে কোনো শুনেন, কাভার জিনিস সবসময় সুন্দর, এটা আমার কাছে মনে হয়। তো আমার কাছে ভাই এটা যার যার ব্যক্তিগত ব্যাপার, বারবার ঘুরে ফিরে আমাকে কেন আপনারা কন্ট্রোভার্সির মধ্যে ফাঁসান আমি এইটাই বুঝি না।
জাতি জানতে চায়
জাতি জানতে চায় না ফুডাপি।
যে 5 কোটির বিনিময়ে borka খুলবেন কিনা, হিজাব খুলবেন কিনা।
না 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 ভাই, আমি না 5 কোটি টাকা নিচ্ছি না 5 কোটি দিচ্ছি। আমার এখন আমি এনজয় করতেছি, আমি মাত্র আসছি, আমার প্র্যাকটিস হয়ে গেছে, আমার মজা লাগতেছে, আমি এনজয় করতেছি। ওই আমাকে আমি এই এত বড় ইয়েও দিব না। আর আমি তো নাটক করতেছি, আপনাদের যাদের আমার চুল দেখতে ইচ্ছা করে নাটকে গিয়ে দেখেন। এখন এইরকম ইন্টারভিউতে এইরকম আমি ওপেনিং এ আসবো, আমি মাথার কাপড় খুলে আসতে ইচ্ছা করে না তাই আসি নাই, শেষ।
গ্রেট।
কয়েকদিন আগে গুঞ্জন উঠেছিল আপনি নাকি অভিনয় ছেড়ে দেবেন।
কি এটা উঠাইছে কারা?
এই যে
আপনারাই তো উঠাইছেন নাকি আমি তুলছিলাম? মানে একটা জায়গা থেকে একটু নিবেন, আরেকটা জায়গা থেকে একটু নিবেন, নিয়ে আপনারা নিজেদের মন মানে ইচ্ছা, আপনারা যা ইচ্ছা তা ক্যাপশন দিয়ে যাচ্ছেন, আর আমি ঘরে বসে বসে স্ক্রল করি আর দেখি আর হাসি। আমার মা ওই দিন আমাকে আপনাদের করা একটা নিউজ দেখা বলে কি এটা কি সত্যি? আমি বলছি না মা, হ্যাঁ আমি সত্যি হলে তোমাকে জানাবো।
কেমন লাগে এগুলো দেখতে?
এখন আর ভাল লাগে না, এখন বোর হয়ে গেছে আপনাদের এগুলোতে।
মজা লাগতো এক সময়।
মজাও লাগতো না, মানুষেরটা দেখতে মজা লাগতো, যখন নিজের উপরে আসছে তখন বলছে এটাতে মজা নাই। এই তো
আপু, এই যে অভিনয়ের পাশাপাশি এখন বিভিন্ন দোকান
কোথায় দেখলেন বিভিন্ন? আসলামই তো, এটা আজকে আমার প্রথম বিভিন্ন। এর আগে যেখানে দেখছেন সেটা আমার একটা ছোট বোনের, ওইখানে আমি উদ্বোধনের জন্য যাই নাই।
তৃষা
তৃষাকে আমি ওইখানে ওকে কংগ্রাচুলেট করতে গেছি, ওর পার্লারে আমার রেগুলার সার্ভিস নেওয়া হয়, তো আমার ছোট বোন ও আমাকে একটা জায়গায় দাওয়াত দিয়েছে, আমি অবশ্যই গিয়েছি। কিন্তু হ্যাঁ, আমি এরকম ভাবে আমার কোনো showroom অনেক বছর আগে আমার মেহজাবিনের একটা হয়েছিল, আর এই বোধহয় আমি অনেক বছরেই একটা, তাও আমার কোনো এক সাংবাদিক ভাইয়ের showroom, তো আপুদের কালেকশনও ভালো দেখলাম। সো ওকে, why not. আমি যখন দেখলাম ridhi আছে, ফুড আপি আছে, আমি বলছি ওকে তাহলে দেখা হয়ে যাবে সবার সাথে, why not.
নাজাতের মতো এই ধরনের showroom পরবর্তীতে অফার পেলে কি উদ্বোধনে আসবেন রেগুলার?
এটা তো এখন বলা যায় না, এই যে আজকে আমার শুটিং নিয়ে আমি চলে আসছি, দেখা যাক টাকা বেশি পেলে কেন না।
সুযোগ পাইলে কি হাত ছাড়া করে?
ridhi
তুমি লুকাচ্ছ কেন?
না, ভাবতেছে যে আজকের এইটাতে শেষ। না ভাইয়া, আমার আসলে এত সময় নেই, এটা হচ্ছে সত্যি কথা। আমার নিজের বিজনেস আছে, আমার নিজের কাজ আছে। আমি জানি না আসলে, মানে আমি জানি না, আমি একটা কথা বারবার বলি, আমি জানি না আগামীকালকে কি হবে। সো আগামীকালকে কি হবে এটা চিন্তা করে আজকে আমি হাই হুতাশ করতে চাই না, কালকেটা কালকে দেখা যাবে কি হয়।
অহনার যে বর্তমানের যে পরিবর্তন, এটা কি সাংসারিক জীবনের জন্য প্রস্তুতি কিনা?
হ্যাঁ,
হ্যাঁ,
সাংসারিক জীবন
ও আচ্ছা, আপনারা বিয়ার বাইরে বাইরে হতে পারতেছেন না, না? আচ্ছা বুঝছি, আমি বুড়ো হয়ে যেতেছি। তা আপনাকে কি, যারা বিয়ে করছেন তারা সুখে থাকেন, যারা করেন নাই তারা করে সুখে থাকেন, আর যারা করতে চান না তাদেরকে সুখে থাকতে দেন।
অথবা যারা আনমেরিড সাংবাদিক
তাহলে কি অহনা কি চিরকুমারী থাকবে?
You never know.
আচ্ছা আপু, আমার একটা প্রশ্ন আছে।
কেন এতক্ষণ পরে কেন?
প্রাক্তনকে ভুলে যাওয়ার পদ্ধতি কি, মানে কিভাবে ভুলে যাব?
ভুলে যাইতে চাইলেই ভুলে যাওয়া যায়, একটু সময় লাগে, কিন্তু আসলে এক্স মানে হচ্ছে এক্সপায়ার, ওটা ডেট শেষ, ডেট ওভার, তার মানে ওটাকে ভুলতেই হবে। আর না ভুললে বিষাক্ত জিনিস যত গিলবে তত পেটের সাথে শরীর খারাপও হবে, একটা সময় মরে যেতে হবে। অতএব প্রাক্তনকে মনে রেখে হাই হুতাশ পাড়ার কিছু নাই আমার মতে।
প্রাক্তন নিয়ে আক্ষেপ কেন?
আমার কোনো আক্ষেপ আপনারা আমি বলছি? কোথায় শুনছেন আমি আপনারা বলছি যে আমার কিন্তু ওকে নিয়ে অনেক আক্ষেপ?
না, আক্ষেপ তো অনেক ধরনের হয় আপা। এই যে আপনার বিয়ে না করা, তারপর
আমার ইচ্ছা আমি করতেছি না, আপনাদের কেন এত মাথা ব্যথা? এক একজন দেখি 5টা 6টা করে উল্টায় পালাইতেছে।
আমি তো টিভি খুললেই দেখি উনি বিয়ে করছে, ওনার বাচ্চা হইছে।
হ্যাঁ, তাই আপনারা দেখেন না, আপনারা আমারে কতবার বিয়ে দিয়ে দিচ্ছেন, আপনারা তো মানে কিছুই না, তার সাথে আমার একবার বিয়ে দেন, আবার তাকে আরেকজনের সাথে বিয়ে দিয়ে, আবার আমার সাথে তার ছবি দিয়ে আবার আপনারা রিলস করেন।
হ্যাঁ, আমি তো দেখি যে উনি টিভি খুললে দেখি যে সংসার করতেছে, বাসন মাজতেছে। আপনারা এগুলো দেখেন না?
আশ্চর্য!
তাই না আপু? কি যে বলে
এগুলোর আপনার নির্দিষ্ট জবাব দেন না কিন্তু।
আর কত জবাব দিব? জবাব আপনাদেরকে ওইখানে দিছি, এরপরও এখানে এসে কিছু মানুষ আমাকে সেম কোয়েশ্চেন করতেছেন, তো আমি তো জবাব দিতে দিতে পেলাম।
আপু যদি বিয়ে করেন কোন ধরনের ছেলেকে বিয়ে করবেন মনোনিবেশ করছেন?
সে অনুযায়ী প্রস্তুত।
ও মাই গড, মাসে কত কোটি ভাই, আগে বিশ্বাস আসতে দেন, তারপরে মাসে 1 টাকা কামাইলেও করবো, আগে বিশ্বাস আসুক। বিশ্বাস করি না, আমার এখন পর্যন্ত কাউকে বিশ্বাস হয় না যাকে আমি লাইফ পার্টনার বানাবো। আলহামদুলিল্লাহ যারা বিশ্বাস করেছে অনেকে ভালো আছে, গিয়ে দেখেন অনেকে ভালো নাই। সো এটা তো camera র সামনে বলবো না, আমার হয় না এখন, আপনাদের কি এখন আমার হয় না, হয় না, আমি কি করবো
বিয়ের জন্য বিশ্বাস না হওয়ার কারণটা কি? আপু ইন্ডাস্ট্রিতে অনেকে দুইটা তিনটা চারটা করে বিয়ে করছে।
ভাই? ইন্ডাস্ট্রির বাইরে যান না, 7টা 8টা 9টা 10টাও আসেন দেখাই, কি যে বলেন, কি ধরনের কথা?
সব জায়গায় আছে। মাঝে মধ্যে।
আমি একবার বলছি না আমি বাংলাদেশের ছেলে বিয়ে করতে চাই, আবার জেলা করছেন কেন? জানি না, আমি জানি না। আরে ভাই, আমার নিজেকে মাঝে মধ্যে সালমান খানের মতো লাগে আপনাদের সামনে আসলে। সালমান খানকে গেলে যখন জিজ্ঞেস করে ভাই জান আপ শাদি কব করোগে, আর আপনাদের কাছে আসলে মনে হয় আপা যান বিয়ে করবেন কবে? ভাই যখন হবে তখন হবে, তখন সবাইকে জানাবো, ওই লুকায় রাখার মতো মানুষ আমি না।
বরিশালের ছেলেরা কেমন? বরিশালের ছেলেরা কেমন?
Ask me, ask me.
আচ্ছা, আপনার কাছে যাচ্ছি, পরে যাচ্ছি।
না না, এখনই এখনই,
No no no, যখন প্রশ্ন বরিশালের ছেলে নিয়ে তখন প্রশ্ন আমাকেই করতে হবে।
না না, ফ্রেম নষ্ট হবে।
প্লিজ প্লিজ প্লিজ, ভালো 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 ভালো।
তাহলে আমরা দুজনকে বসাই নিতে পারি।
ভালো হয়েছে। হ্যাঁ, বসো বসো বসো।
না না, বসবো না, আমার লজ্জা লাগতেছে, আপনারা বসেন।
না, ফ্রেম মিলবে না।
না
প্লিজ প্লিজ, আপনি একটু বসেন, একটু বসেন, একটু
ফ্রেম মিলবে না।
না না, আমি তো শুধু এইটুকুই বলবো।
বসেন, একটু বসেন।
ওইটুকুনি বলো, বলছো কেন?
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
এইবার ঠিক আছে,
দেখি কে কত পারে। নোয়াখালী আর বরিশাল।
ওরে আমি লুকাইতেই দিচ্ছি না, দেখো।
ওকে।